Hello Excel learners, welcome back to Tushir and Tech. আপনি যদি নতুন চাকরি প্রার্থী হয়ে থাকেন, নিটিং ড্যাশবোর্ড আপনাকে অবশ্যই শিখতে হবে। অর্থাৎ কিভাবে নিটিং ড্যাশবোর্ড তৈরি করা যায় তা নিয়ে প্রতিটি স্টেপ অলরেডি আমি বেশ কয়েকটি টিউটোরিয়াল পাবলিশ করেছি। কারণ কোনো কিছু ডাটা ভিজুয়ালাইজেশন করতে হলে অবশ্যই নিটিং ড্যাশবোর্ডের গুরুত্বপূর্ণ ড্যাশবোর্ডের গুরুত্ব অপরিসীম। ডাটা এবং হচ্ছে ভিজুয়ালাইজেশন অর্থাৎ প্রেজেন্টেশন যত সুন্দর হবে আপনার পারফরমেন্স তত সুন্দর এবং স্মুথ হবে। তাই আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। গত টিউটোরিয়ালে আমরা কিউএ রিপোর্ট থেকে এই রিপোর্টগুলো তৈরি করেছি। আজকে আমার প্রধান কাজ হচ্ছে মেইন রাশিগুলো থেকে অর্থাৎ রোল থেকে হাইয়েস্ট নাম্বারগুলো বের করা, অর্থাৎ ডিফেক্ট নামগুলো বের করা। এই জন্য আমরা কি এক্স লুকআপ ব্যবহার করব। কি ব্যবহার করব? X lookup. X লুকআপকে কল করব। প্রথমে লুকআপ ভ্যালু, এই লুকআপ ভ্যালু দিলাম। এরপরে লুকআপ রেঞ্জ, হ্যাঁ লুকআপ রেঞ্জ মানে আমরা পুরো ডাটাটা আছে না, আমাদেরকে মিন বের করতে হবে। কি বের করতে হবে? এই রাশিটা বের করতে হবে এবং কমা দেব। রিটার্ন ভ্যালু হিসেবে আমরা কি চাই? রিটার্ন ভ্যালু হিসেবে আমরা যে রাশিটা চাই আর কি, রিটার্ন ভ্যালু হিসেবে আমরা যা চাই তা আমাদেরকে উল্লেখ করতে হবে। অর্থাৎ আমরা রেজাল্টটা কি চাই, এই রাশিগুলোর মানগুলো চাই। তাহলে হচ্ছে সম্ভবত কোথাও একটা ভুল হতে পারে। আচ্ছা দেখি একটু কি বলতেছি। হুম এটা ভুল হবে। আর হচ্ছে ভি লুকআপ এখানে ব্যবহার করা যাবে না, ইন্ডেক্স ম্যাক্স আমরা ব্যবহার করতে পারি। দেখি ইন্ডেক্স ম্যাক্স থেকে কল করি। ইন্ডেক্স প্রথমে কি যাহা নির্ণয় করব, কি নির্ণয় করব? যাহা নির্ণয় করব। প্রথম আছে যাহা নির্ণয় করব, আমরা কি নির্ণয় করতে চাই সেই রাশিটা দিলাম, এরপর দিয়ে ফিক্স করে দিলাম। এবং এখানে আমরা কি এখানে আমরা কি করব, কমা দিয়ে ম্যাচ করব। ম্যাচ কাকে করবে? M A T C S, match করবে কাকে? এই রাশিকে। এই রাশি কোথায় আছে তার লুকআপটা দিতে হবে, সে জায়গায় আছে। কমা দিয়ে টাইপ ভ্যালু এক্সাক্ট ভ্যালু সে জিরো দিলাম এবং ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম, তাহলে আমাদের চলে আসছে। আচ্ছা, এটা চলে আসছে। এবং এখানে আমরা একটা কাজ করি যে আমাদের যে রাশিটা আছে এটা ফিক্স করে দেই, ফিক্স করে দেই। এখন আমরা যদি ফ্রি হ্যান্ড করি তাহলে দেখুন চলে আসছে। এটা কিন্তু আমরা ভি লুকআপের মাধ্যমে নির্ণয় করতে পারতাম না। কেন পারবো না? সেটা হচ্ছে ভি লুকআপ কখনো ডান পাশের মান কি ডান পাশ থেকে বাম পাশের মান নির্ণয় করে না। আশা করি এই ভিডিওটা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে লাগবে। আরেকটা পদ্ধতি আছে কি, আরেকটা পদ্ধতি আছে ম্যানুয়াল। ম্যানুয়াল পদ্ধতিতে সর্ববৃহত্তম সংখ্যা নির্ণয় করেন। বৃহত্তম সংখ্যা কি? তাহলে আমরা এই সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যা দেখবো কোনটা, যে ফ্লাই কোনটা। তাহলে এইভাবে আমরা সবগুলো ফ্লাই কোনটা নিতাম, এইভাবে সবগুলো এইভাবে পাশে রাখতাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। শীত তো, তাই একটু কথা গলাটা লেগে গেছে। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা ডোনাট চার্ট কিভাবে তৈরি করা যায় তা দেখব। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা আছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tushir & Tech চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।